আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? This is Bhabna from Food Story by Sakib and Vabna. আজকে আমি আপনাদের সাথে একটা বিরিয়ানির রেসিপি শেয়ার করব অ্যান্ড সেই সাথে আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্নের কিন্তু আজকে উত্তর দেওয়া হবে। কিভাবে আপনারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারেন, কিভাবে আপনাদের চ্যানেল মনিটাইজেশন করতে পারেন এবং কী ধরনের চ্যানেল আপনারা আসলে ওপেন করতে পারেন, সেই সকল কিছু নিয়েই আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। সো আমার যে বিরিয়ানির রেসিপিটা আছে সেটা আজকে আমি ওই ডিটেলসে আপনাদেরকে বলছি না, কিন্তু আমি কিন্তু আপনাদেরকে সবগুলো ইনগ্রিডিয়েন্ট দেখিয়ে তারপর হচ্ছে রান্নাটা করছি। সো হোপফুলি আপনারা দেখে বুঝতে পারবেন। অ্যান্ড এই তো, so let's get started. Well, অনেকেরই হচ্ছে প্রশ্ন আছে যে ইউটিউব থেকে আমরা আসলে কিভাবে টাকা ইনকাম করতে পারি। সো তাদের জন্য হচ্ছে আমার প্রথম শর্ত হচ্ছে, আপনারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান? ওয়েল, তাহলে প্লিজ ধৈর্য ধরুন। হ্যাঁ, আপনারা যদি পেশেন্স না রাখতে পারেন তাহলে প্লিজ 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 ইউটিউবে আসবেন না। আপনাদেরকে মাথায় এটা নিয়ে আসতেই হবে যে আমি 6 মাস 1 বছর ইউটিউব থেকে কোনো কিছুই পাবো না, শুধুমাত্র আমার দিয়েই যেতে হবে। এই টেন্ডেন্সি, এই পেশেন্সটা যদি আপনারা ধরে রাখতে পারেন তাহলে আপনারা most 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 welcome in YouTube. YouTube থেকে মনিটাইজেশন পাওয়ার প্রথম শর্ত হচ্ছে আপনাদেরকে একটা চ্যানেল খুলতে হবে অ্যান্ড চ্যানেলটার নামটাও একটু ভালো হতে হবে। আর আপনারা যে চ্যানেলটা খুলবেন সেটার যে মেল আইডি আছে সেটা অবশ্যই একটা ভেরিফাইড মেল আইডি হলেই ভালো হয়। অনেকে দেখা যায় যে ওই যে your name Cinderella এরকম টাইপের আইডি দিয়ে খুলে। সো আমি বলবো আপনারা সবসময় ইমেলটা খোলার সময়, অর্থাৎ যখন ইউটিউব আপনাকে নক করবে তখন যদি আপনার মেলটা এরকম হয় তখন দেখতেও ভালো দেখা যায় না অ্যান্ড এটা কাইন্ড অফ ফেকও মনে হয়। সো আপনারা সবসময় চেষ্টা করবেন একটা ভালো, অর্থাৎ আপনাদের যে রিয়েল নেম আছে সেই নেমেই হচ্ছে একটা ইমেল আইডি খুলে তারপর হচ্ছে চ্যানেলটা ক্রিয়েট করার। ওয়েল, চ্যানেলটা যখন আপনারা ক্রিয়েট করে ফেলবেন তখন হচ্ছে মনিটাইজেশন পাওয়ার কিন্তু অনেকগুলো শর্ত আছে। তার মধ্যে প্রথম শর্ত হচ্ছে আপনাদের কিন্তু 1000 সাবস্ক্রাইবার লাগবে। অর্থাৎ আপনারা যখন ইউটিউবে কোনো চ্যানেল ক্রিয়েট করবেন তখন আপনাদের চ্যানেলে কিন্তু অ্যাটলিস্ট মিনিমাম 1000 সাবস্ক্রাইবার কিন্তু মাস্ট লাগবে। মনিটাইজেশন পাওয়ার হচ্ছে এটা একটি শর্ত। অ্যান্ড এখন আসি ভিডিওর যে ক্যাটাগরি নিয়ে, অর্থাৎ আপনারা কিন্তু ইউটিউবে শর্টসও আপলোড করতে পারবেন, অর্থাৎ 2-3 সেকেন্ডের বা 10 সেকেন্ডের ভিতরে যে শর্টসগুলো আছে এগুলো হচ্ছে র্যান্ডম যে শর্টস সেগুলোও আপলোড করতে পারবেন এবং লং ভিডিও আপলোড করতে পারবেন। এই ক্ষেত্রে আপনাদেরকে চুজ করতে হবে আপনারা কি লং ভিডিও আপলোড করবেন নাকি শর্টস আপলোড করবেন। সো আপনারা যদি লং ভিডিও আপলোড করার চিন্তা থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ইউটিউবের আরেকটি শর্ত হচ্ছে আপনাদেরকে কিন্তু লং ভিডিও থেকে 4000 আওয়ার্স অর্থাৎ 4000 ঘন্টা কিন্তু ইউটিউব থেকে হচ্ছে আপনাদেরকে নিতে হবে। সো আপনারা যদি লং ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনাদের 4000 ঘন্টা লাগবে ফর মনিটাইজেশন। অ্যান্ড যদি আপনারা শর্টস আপলোড করেন সেক্ষেত্রে আপনাদের লাগবে হচ্ছে 10 মিলিয়ন ভিউজ।
for monetization. So এখন আপনারা আগে ডিসাইড করবেন যে আপনারা শর্টসে যাবেন অর লংয়ে যাবেন। এটা বেসিক্যালি আপনাদের উপর। আপনারা যদি লংয়ে যান তাহলে হচ্ছে 4000 আওয়ার্স লাগবে অ্যান্ড শর্টসে গেলে 10 মিলিয়ন ভিউজ। অ্যান্ড এটা এরকম না যে যখন তখন হইলে হইল, না ভাই এরকম না, একটা নির্দিষ্ট একটা সময়সীমা আছে। সো আপনাদের সময়সীমা হচ্ছে ১ বছর, ১ বছরের মধ্যে হচ্ছে আপনাদেরকে এই টার্গেটটা অ্যাচিভ করতে হবে। সো আমার কাছে মনে হয় আপনারা যদি কেউ ইউটিউবে আসতে চান সেক্ষেত্রে লং ভিডিওটা আসলে নিতে পারেন। তাহলে হচ্ছে মনে হয় লং ভিডিও থেকে আসলে 4000 যে ঘন্টা আছে এটা আসলে আস্তে আস্তে হয়তো উঠে আসতে পারে। এই হচ্ছে ইউটিউবে মনিটাইজেশন পাওয়ার প্রথম শর্ত। অর্থাৎ এই শর্তগুলো যদি আপনারা ফুলফিল করতে পারেন তাহলে হচ্ছে আপনারা মনিটাইজেশন পাবেন। অ্যান্ড মনিটাইজেশন পাওয়ার পরেই হচ্ছে যখন ভিউয়ার্সরা আপনার ভিডিওটা দেখবে তখন থেকে হচ্ছে আপনার যে ইনকামটা আছে সেটা হচ্ছে আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আস্তে আস্তে জমা হবে। কিন্তু সবার প্রথমে কিন্তু আপনাদের একটা মনিটাইজেশন অবশ্যই লাগবে। সো এটাই হচ্ছে মনিটাইজেশন পাওয়ার প্রথম শর্ত। আজকের ভিডিওতে আমি কিন্তু রেসিপি কম বলছি, আসলে রেসিপি বলছিই না। আমি আসলে আপনারা ইউটিউব থেকে কীভাবে টাকা ইনকাম করতে পারেন, ইউটিউবে কীভাবে চ্যানেল খুলতে পারেন, ওই সকল বিষয় নিয়ে হচ্ছে আলোচনা করছি। আর এদিকে আমার বিরিয়ানি কিন্তু রান্না হচ্ছে। সো আমি আসলে আজকে চেয়েছিলাম রাইস কুকারে এই বিরিয়ানিটা রান্না করতে, কিন্তু কারেন্ট ছিল না, that's why হচ্ছে আমি প্রথমে চুলাতে রান্না করেছিলাম, তারপর হচ্ছে ট্রান্সফার করে দিয়েছি রাইস কুকারে। সো আমার মনে হয় আমি যেভাবে ডিটেলসে দেখিয়েছি আপনারা ওই প্রসেসটা ফলো করে রাইস কুকারে বিরিয়ানি রান্না করতে পারবেন। সো ইলেকট্রিসিটি না থাকার কারণে আসলে আমার এই হ্যাসেলটা আসলে পোহাতে হয়েছে। সো আমি আজকে আশা করব যে আমি যেভাবে যে প্রসেসে বিরিয়ানি রান্না করেছি আপনারা সেই প্রসেসটা না বললেও হয়তো বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো কিছু আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। সো আমি চলে যাচ্ছি আমাদের আজকের আলোচনায়। এখন আসেন আপনারা আসলে কী ধরনের চ্যানেল আসলে খুলতে পারেন, কী ধরনের চ্যানেল প্রোভাইড করতে পারেন। এখানে আসলে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, আপনি আসলে যেটাতে ভালো সেটাই হচ্ছে আপনি করতে পারেন। আমার মনে হয় সবসময় হচ্ছে অন্য কাউকে ফলো না করে আপনি অ্যাকচুয়ালি যেটাতে আপনি ভালো, যেমন আপনি দেখা যায় যে আর্টসে ভালো, আপনি দেখা যায় যে মেহেদিতে পারছেন ভালো, আপনি রান্নায় ভালো। সো আপনি আসলে আপনি যেটাতে ভালো সেটাই আসলে সবসময় চেষ্টা করবেন, সেটাই হচ্ছে মানুষের কাছে ফুটিয়ে তোলার, সেটাই হবে হচ্ছে আপনার জন্য টার্নিং পয়েন্ট। কারণ আপনি যদি হুজুগে মানুষের মতো যে ও এটা করছে আমি এটা করব, তাহলে দেখা যাবে যে আপনার চ্যানেলের কোয়ালিটি ফল করবে, সো মানুষ আসলে দেখতে চাইবে না। সো আপনি যেটাতে ভালো সেটাতেই হচ্ছে সবসময় ফোকাস করবেন। এখন আরেকটা টার্নিং পয়েন্ট আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যে ভিডিও করবেন, ভিডিওর কোয়ালিটি কিন্তু অবশ্যই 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 ভালো হতে হবে। কারণ আপনি যে ভিডিওটা করবেন সেটার কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু ভিউয়ার্স দেখবে না। কারণ এখন ইউটিউবে এত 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 মানুষ আছে, সো আপনার কোয়ালিটি যদি ভালো না হয় সেক্ষেত্রে মানুষ কিন্তু আপনার ভিডিও দেখতে আগ্রহী হবে না। সো সবসময় চেষ্টা করবেন ভিডিওর যে কোয়ালিটি আছে সেটা যাতে সবসময় ভালো থাকে।
সো এর জন্য যে আমাদের একদম আইফোন লাগবে, না ভাই, এমন কিছু লাগবে না আসলে। আপনার হাতের মধ্যে যে ফোনটা আছে সেটা যদি একটুখানি ভালো ক্যামেরার হয়, সো আপনি কিন্তু ওটা দিয়ে আসলে সুন্দর করে ভিডিও করতে পারেন, ঠিক আছে? সো আপনার যে একদম ভিডিও করার জন্য আইফোন লাগবে, ভিডিও করার জন্য আমার DSLR, video করার জন্য আমার খুব ভালো ভালো ক্যামেরা লাগবে, সো নো, এমন কোনো কিছুই না। আপনার হাতে যে হ্যান্ডসেটটি আছে সেটি দিয়ে আপনি খুব সুন্দর করে ভিডিও করতে পারবেন। তার জন্য হচ্ছে আপনাকে ওই ক্যামেরা নিয়ে একটুখানি কাজ করতে হবে, একটুখানি শিখতে হবে। অ্যান্ড ভিডিওটা করার পরে যে এডিটিংটা আপনারা করবেন সেটাও কিন্তু অনেক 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 ইম্পর্ট্যান্ট। সো আপনারা কিন্তু সবসময় চেষ্টা করবেন একটা ক্যামেরা ভালো আছে এরকম একটা ফোন দিয়ে হচ্ছে ভিডিও করার। অ্যান্ড আপনাদেরকে আরেকটা টিপস আমি দিয়ে রাখি, সেটা হচ্ছে বেশিরভাগ সময় চেষ্টা করবেন ডে লাইটে ভিডিওগুলো করার। তখন ডে লাইটে হচ্ছে সূর্যের যে আলো থাকে তখন ভিডিওটা দেখতে সুন্দর হয়। সো আপনারা চেষ্টা করবেন ডে লাইটের মধ্যে ভিডিওটা কমপ্লিট করার। এখন অনেকে জিজ্ঞেস করবে আসলে কি নিয়ে আসলে কাজ করলে ভালো হয়। এখানে আসলে বলার তেমন কিছুই নেই। আপনি যেটাই দিবেন, যদি আপনার কন্টেন্টটা ভালো হয়, যদি আপনার কোয়ালিটি ভালো হয়, মানুষ সেটা দেখতে বাধ্য। সো আপনি চেষ্টা করবেন আপনার কন্টেন্টটাকে ঠিক রাখার এবং কোয়ালিটিটা খুব ভালো রাখার, তাহলেই হচ্ছে মানুষ আপনার চ্যানেলে আসবে এবং আপনার চ্যানেলটা দেখবে। সো আমার মনে হয় আমি আজকে টুকটাক কিছু কথা আপনাদের সাথে শেয়ার করেছি, কিছু শর্ত যেগুলো আছে সেগুলোও শেয়ার করে ফেলেছি। তারপরে যদি আপনারা চান যে কিভাবে একটা চ্যানেল খুলতে হয় বা চ্যানেল সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই ভিডিও করে দেওয়ার। সো এই তো, আমি আশা করব আজকের ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে, যারা নতুন আছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আর আমি কিন্তু আজকে আপনাদেরকে একটা বিরিয়ানির রেসিপিও কিন্তু শেয়ার করেছি, অ্যান্ড নো ফেল বিরিয়ানির রেসিপি হবে এটা। সো আপনারা যদি এই রেসিপি ফলো করে বিরিয়ানি রান্না করেন তাহলে অবশ্যই সেই বিরিয়ানিটাও কিন্তু ফ্লেভারফুল হবে। সো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো ইনকোয়ারিজের জন্য, যে কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। টাটা, আল্লাহ হাফেজ।